আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন নিষ্ঠুর বাবা তার নিজের মেয়েকেই বিয়ে করে নিল। তারপর তার উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার এমন আযাব নাজিল হলো যেটিকে শোনার পর আপনার আত্মা পর্যন্ত কেঁপে উঠবে, আপনিও অবাক ও পেরেশান হয়ে যাবেন। সেজন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য একটি বিশেষ ভিডিও হতে চলেছে। আপনি এটিকে লাইক করুন অথবা না করুন, আপনি শুধুমাত্র এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং তার সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে করে এই ভয়ঙ্কর কাহিনীটি আরও অন্য মানুষের কাছে পৌঁছে যেতে পারে। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে যে কাহিনীটি আমরা আপনাদেরকে জানাতে চলেছি সেই কাহিনীটি কোনো বানাওটি কাহিনী অথবা কিস্সা নয়, বরং এটি একটি সত্য ঘটনা যেটি পাকিস্তানের জেলা অঞ্চল আদ্রানাতে ঘটেছিল। এই পৃথিবীতে এমন কিছু অভাগা হতভাগা মানুষ আছে যারা এমন এমন কাজ করে থাকে যার কারণে সমগ্র মানবতা লজ্জিত হয়ে যায়। যেমনটি আপনারা সবাই তো এটি জেনে থাকবেন, একজন বাবা এবং একজন মেয়ের সম্পর্ক কেমন হয়ে থাকে। একজন বাবা নিজের মেয়ের জন্য মুহাফিজ মানে দেহরক্ষী হয়, আর একজন মেয়ে এই পৃথিবীতে যদি সবচেয়ে বেশি বিশ্বাস কোনো ব্যক্তির উপর রেখে থাকে তাহলে সে হলো তার বাবা। একজন মেয়ে এই পৃথিবীতে যাকে সবচেয়ে বেশি মূল্যবান মনে করে, সবচেয়ে বেশি মোহাব্বত রেখে থাকে, তো সে হলো তার বাবা। একজন বাবার মোহাব্বত এবং মেহরবানি তার মেয়ের জন্য সবচেয়ে মূল্যবান সম্পদ হয়ে থাকে। যদি এই পৃথিবীতে কোনো মেয়েকে কোনো কেউ ভয় দেখায়, তার উপর রেগে যায়, তো এমন অবস্থাতে সেই মেয়েটি দৌড়ে গিয়ে তার বাবার শক্তিশালী বাহুতে গিয়ে লুকিয়ে যায়। কিন্তু সেই বাবাই যদি দরিন্দা এবং জালিম হয়ে যায় তাহলে সেই মেয়েটি কোথায় যাবে? যদি কোনো বাবা তার মেয়ের কাছে নিজের বিশ্বাসকেই শেষ করে দেয় তাহলে সেই মেয়েটি কোথায় যাবে আর কার কাছে গিয়ে অভিযোগ করবে? এমনইভাবে একটি ঘটনা পাকিস্তানের আদ্রানা গ্রামের বসবাসকারী একজন মা এই সত্য ঘটনাটিকে বর্ণনা করেন। সেই মা বলেন, আমার স্বামী অনেক আয়াস প্রকারের এবং একজন নিষ্ঠুর লোক ছিল। সে সারাদিন মদ পান করে কাটিয়ে দিত আর সর্বসময় নেশাতেই আসক্ত থাকত। তার না তো ঘরের কোনো চিন্তা ছিল আর না তো আমাদের কোনো চিন্তা ছিল। আর সে কোনো কাজও করতো না, বরং সর্বসময় আমাদের উপর জুলুম করত। আমি নিজের দুই ছেলে এবং একটি মেয়েকে সাথে নিয়ে ঘরে থাকতাম। আমার স্বামী কোনো কাজ করতো না, আর তার উপর সে আমাদের উপার্জন করা পয়সা নিয়ে গিয়ে মদ পান করত এবং জুয়াবাজি করত। সেজন্য আমাদের জন্য ঘর চলাটা খুবই একটা মুশকিল হয়ে গেছিল। আমরা সারাদিন কাজ করেও ঠিকভাবে দুবেলা খাবার জোগাড় করতে পারতাম না, আর তার উপর আমার স্বামী কিছু সারাবি বন্ধুকে নিয়ে আমাদের ঘরে এসে বসে থাকতো। একবার এমনটি হলো যে প্রতিদিনের মতো আমি নিজের কাজে চলে গেলাম আর আমার মেয়েটি ঘরে একাই ছিল। তো সে সময় আমার মাতাল স্বামী তার মাতাল বন্ধুদেরকে সাথে নিয়ে ঘরে আসলো, আর ঘরে আসার পর আমার মেয়েকে আওয়াজ দিতে লাগলো। আমার মেয়ে তো তাদের কাছে যেতে চাইছিল না, কিন্তু যখন আমার স্বামী রাগান্বিত হয়ে এবং চিৎকার দিয়ে আওয়াজ দিতে শুরু করলো তখন ভয়ে আমার মেয়ে তাদের কাছে চলে গেল।
এরপর মেয়েকে সামনে দেখার পর নিজের মেয়েকে বলতে লাগলো যে আমাদেরকে খুবই খিদা লেগেছে, তাই আমাদের জন্য তুমি কিছু খাবার বানিয়ে নিয়ে আসো। আমার মেয়েটি তাদের কাছে যেতে তো চাইছিল না, কিন্তু ভয়ে সে রান্নাঘরে চলে গেল এবং তাদের জন্য খাবার বানাতে লাগলো। তারপর যখন খাবার তৈরি হয়ে গেল তখন আমার মেয়ে খাবার নিয়ে বাবা এবং তার বন্ধুদের সামনে পৌঁছালো। এবার আমার মাতাল স্বামীর বন্ধুর নজর যখন আমার মেয়ের উপর পড়ল তখন সে অনেকক্ষণ ধরে আমার মেয়ের দিকে গভীরভাবে তাকিয়ে থাকলো। তারপর যখন সে খাবার রেখে বাইরে চলে যায় তখন আমার স্বামীর সেই মাতাল বন্ধু বলতে লাগলো যে দোস্ত, তোমার মেয়েটা তো অনেক সুন্দরী আর যুবতীও আছে, একটা কথা বলবো, তোমার বউ তো সারাদিন ঘরের বাইরে থাকে আর তার বয়সও অনেক হয়ে গেছে, মানে সে তো বৃদ্ধ হয়ে গেছে, আর তুমি তো একেবারে যুবক আছো, কেননা তুমি তোমার এই মেয়েকে বিয়ে করে নাও যাতে করে তোমরা দুজনেই তোমাদের ঘরেতে মজাতে থাকতে পারো। সে সময় দুজনেই মদের নেশায় গ্রস্ত এবং তাদের ভিতরে শয়তান প্রবেশ করে গেছিল, মানে তাদের মস্তিষ্কে শয়তান ঢুকে গেছিল। সেজন্য তার বন্ধুর কথা শুনে আমার স্বামী কিছুই বলতে পারল না আর তার কথার উপর নারাজও হলো না। আর সে কিছুই বলল না যে তুমি আমার মেয়ের সম্পর্কে কি বলছো, বরং আমার স্বামী তো তার কথা শুনে আনন্দ হচ্ছিল। সে সময় একজন বাবার এতটা হুঁশ ছিল না, সে নিজের বন্ধুকে এটাও বলবে যে তুই পাগল হয়ে গেছিস নাকি, তুই আমার মেয়ের সম্বন্ধে এটি কি বলছিস, তুই তার সাথে আমার অবৈধ সম্পর্ক করতে চাইছিস, আমি তো তার জন্য মাহরম, মানে তার সাথে আমার বিবাহ কিভাবে হতে পারে, একজন বাবা নিজের মেয়ের সাথে কিভাবে বিবাহ করতে পারে। এই ধরনের কথা আমার স্বামী একদমই বলল না, বরং সে সময় আমার স্বামীর মস্তিষ্কে শয়তান ঢুকে গেছিল। সেজন্য সে নিজের মাতাল বন্ধুকে এমন কিছুই বলল না, বরং সে তো তার কথা শুনে আনন্দ হলো আর বলতে লাগলো যে হ্যাঁ দোস্ত, তুমি তো এই কথাটা একদমই ঠিক বলছো, আমার বিবি তো বৃদ্ধ হয়ে গেছে, আবার সারাদিন সে ঘরের বাইরেও থাকছে, সেজন্য আমি যদি তাকে বিয়ে করে নিই তাহলে তো আবার আমার ঘরে ভালোভাবে দিন কাটতে লাগবে। তারপর এমনটি বলার পর সে নিজের বন্ধুদেরকে ঘর থেকে বের করে দিল আর বলল আমি এই বিষয় নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করব। সেই মেয়েটির মা বলেন, সে সময় আমার যে দুইটি ছেলে ছিল তারা ঘরে বসেছিল আর তারা দুজনেই চুপচাপ তাদের কথাগুলো শুনছিল। তারপর আমি যখন সন্ধ্যায় কাজ শেষ করে ঘরে ফিরলাম তো সে সময় আমার স্বামী ঘরে উপস্থিত ছিল না, ঘর থেকে বাইরে কোথাও যেন গিয়েছিল। তারপর আমরা রাতের খাবার খেয়ে শোয়ার জন্য চলে গেলাম। আমি কখনো ভাবতে পারিনি যে আমার স্বামীর মস্তিষ্কে এই ধরনের কুসংস্কার চলছে, অথচ দিনের বেলা যা কিছু ঘটেছিল সেই সমস্ত কিছুকে আমার মেয়ে আমাকে বলে দিয়েছিল। কিন্তু আমি এই কথার সম্বন্ধে একেবারে অজানা হয়েছিলাম যে আমার স্বামী তার মেয়ের সম্বন্ধে এমন ধারণা নিয়ে বসে আছে। তো তারপর আমি প্রতিদিনের মতো আবার নিজের কাজে চলে গেলাম আর আমার স্বামী ঘরেই উপস্থিত ছিল। তারপর যেমনই আমার স্বামী দেখতে পেল যে আমি ঘর থেকে বের হয়ে গেছি, তখন সে নিজের মাতাল বন্ধুকে বলল যে সে যেন কাজীকে তার ঘরে নিয়ে আসে। তো কিছুক্ষণ পর তার মাতাল বন্ধু একজন কাজীকে নিয়ে ঘরে আসলো। সেই কাজীর মুখ আগেই পয়সা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল, সেজন্য সেই কাজীও এই অবৈধ বিবাহ পড়াতে রাজি হয়ে যায়।
তারপর আমার স্বামী দেখলো যে আমার মেয়ে রুমে আছে, তো সে তার রুমে গেল আর জোর করে তার হাত ধরে বাইরে নিয়ে আসলো। আর তারপর তাকে বলতে লাগলো যে চুপ থাকবে, কেননা আমি তোমার সাথে বিয়ে করতে চলেছি, নিজের মুখ বন্ধ রাখবে আর গিয়ে কাজীর সামনে বসে পড়ো, আর কাজী তোমাকে যা বলবে তার মাথা নেড়ে উত্তর হাত দিতেই থাকবে। এমনটিকে শোনার পর আমার মেয়ে চিৎকার করতে লাগলো, কাঁদতে লাগলো, কিন্তু ঘরে তার কথা শোনার মতো কেউ ছিল না। তারপর জোর করে একজন বাবা নিজের মেয়ের সাথে বিবাহ করে নিল। তারপর যখন আমরা এই লজ্জাজনক খবর শুনতে পেলাম, তখন আমার স্বামী আমাদেরকে অনেক মারধর করলো আর আমাদেরকেও নিজের মুখ বন্ধ রাখতে বলল আর বলতে লাগলো যে তোমরা যদি এই সম্বন্ধে কাউকে কিছু বলে থাকো তাহলে আমি তোমাদেরকে মেরে ফেলবো। তারপর 2 দিন পর্যন্ত ভয়ে এবং লজ্জায় আমরা কাউকে কিছু বললাম না আর না এই সম্বন্ধে কারো কাছে কোনো জিকির করলাম। কিন্তু তৃতীয় দিন আমি আমার ভাইদের কাছে একটি বার্তা পাঠালাম এবং তৃতীয় দিন আমার ভাইরা আসলো আর তার কবল থেকে আমাদেরকে মুক্ত করে নিজের সাথে নিয়ে গেল। একজন জালিম শয়তান ও মদের নেশায় আসক্ত হয়ে তার মেয়ের জীবনকে তো নষ্ট করেই দিল, তারপর সে দিন রাত আরও বেশি করে মদ পান করতে লাগলো। সেই নিষ্ঠুর ব্যক্তিটির উপর আমাদের এত বদদোয়া লেগেছিল যে এবার আমরাও অত্যাচার সহ্য করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিলাম। কিন্তু বলে না, আল্লাহর লাঠিতে কোনো আওয়াজ হয় না, আর যখন সে পড়ে তখন মানুষ নিজেকে নিয়ন্ত্রণও করতে পারে না। আর এমনই কিছু আল্লাহর আযাব আমার স্বামীর উপর নাজিল হয়েছিল। কিছুদিন পর আমরা শুনতে পেলাম যে আমার মাতাল স্বামী ঘরেতে খুবই কষ্টেতে দিন অতিবাহিত করছে। সে খুবই ভয়ঙ্করভাবে চিৎকার করছে, কারণ তার প্রস্রাব এবং পায়খানা দুটোই রাস্তা বন্ধ হয়ে গেছে, তার পেট ফুলে গেছে, আর তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতো কেউ ছিল না। সেজন্য সে 5 দিন ধরে এভাবেই বাড়িতে ছটফট করতে থাকলো এবং অবশেষে 5 দিন পর সে ঘরের বাইরে যেখানে আবর্জনা ফেলা ছিল সেখানে মৃত্যুবরণ করল। এই বেদনাদায়ক মৃত্যু সেখানে উপস্থিত সমস্ত মানুষ নিজের চোখে দেখতে পেয়েছিল। তারপর তাকে পরিত্যক্ত ব্যক্তির মতো সমাহিত করা হয়, কারণ কোনো ছেলে তাকে মাটি দেওয়ার মতো ছিল না এবং তার মেয়ে তো তাকে ঘৃণা করত। সেই মহিলাটি বলল, আজ আমার স্বামী দুনিয়া থেকে চলে গেল, আল্লাহ তাবারাক ওয়া তাআলার আযাব তার উপর এভাবে আসলো যেভাবে সে আমাদের উপর অত্যাচার করেছিল, আমাদের জীবনকে যেভাবে সে জাহান্নাম বানিয়ে দিচ্ছিল সেভাবেই তার উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার আযাব আসলো। শুধুমাত্র এটাই নয়, বরং আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কবরকেও জাহান্নামের গর্ত বানিয়ে দিলেন। তাকে দাফন করার 2 দিন পরই কিছু কুকুর মিলে তার মৃতদেহকে কবর থেকে বের করে মানুষের সামনে ছিঁড়ে ছিঁড়ে তার মৃতদেহকে খেতে লাগলো। আর তার এই ভয়ঙ্কর পরিণাম দেখে সমস্ত মানুষ তখন তওবা ও আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করে দিল। মনে রাখবেন, এই রকম ঘটনা কোনো নতুন ঘটনা নয়, বরং আজকাল তো এমন ধরনের ঘটনা সাধারণ হয়ে গেছে। দিন প্রতিদিন কোথাও না কোথা থেকে এই খবর আসছে যে সেখানে একজন বাবা নিজের মেয়ের সাথে বিবাহ করে নিল, সেখানে একজন মা নিজের ছেলেকে বিয়ে করে নিল, আবার ওখানে একজন ভাই নিজের বোনকে বিয়ে করে নিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে সমস্ত ঘটনা আসতে থাকে, এটির সম্পর্ক কোনো ধর্ম অথবা কোনো মজহাবের সাথে থাকে না, বরং এটির সম্পর্ক মানুষের খারাপ খাহিসের সঙ্গে আছে। কেননা এই পৃথিবীতে যত ধর্ম আছে সেই ধর্মের মধ্য থেকে কোনো ধর্মতেই নিজের রক্তের সাথে সম্পর্কিত মানুষদের সাথে বিবাহ করা কখনো অনুমতি দেয় না।
আর যেখানে আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন, যে নবী আমাদেরকে কিভাবে জীবনযাপন করতে হবে তার তরিকা ও পদ্ধতিও বলে দিয়েছেন। আর আমাদেরকে আইন হিসাবে একটি পবিত্র কিতাব কুরআনুল করিম দান করেছেন, যেখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মদকে হারাম বলেছেন। মনে রাখবেন, আজকাল যে সকল যুবকেরা মদ যেমন সংক্রান্ত বিষয়ে গ্রেফতার হয়ে গেছেন, তাদেরকে বলতে চাই যে মদ পান করা হারাম, কারণ এর শুধু ক্ষতি ছাড়া আর কিছুই নেই, কোনো লাভ নেই। যদি আপনি একজন ভালো ডাক্তারের কাছে যান, তাহলে সেই ডাক্তারও আপনাকে এটি পরামর্শ দেবে যে মদ পান করবেন না। মদ পান করলে একজন ব্যক্তি নিজেকেও চিনতে অক্ষম এবং নেশাগ্রস্ত অবস্থায় এমন কাজ করে ফেলে, এমন ভুল করে বসে যেটির ভুগতান অন্যদেরকে করতে হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের সূরা মাইদাতে ইরশাদ করেছেন, হে ইমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি ও লটারির তীর এসব নাপাক ও গর্হিত বিষয়, শয়তানের কাজও বটে। সুতরাং এগুলো থেকে তোমরা সম্পূর্ণরূপে দূরে থাকো, তাহলেই তো তোমরা সফল কাম হতে পারবে। শয়তান তো এটিই চায় যে মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি হোক এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার স্মরণ ও সালাত থেকে তোমরা বিরত থাকো। সুতরাং এখনও কি তোমরা এগুলো থেকে বিরত থাকবে না? একটি রিবায়াতের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন মদ্যপান হারাম করে দেওয়া হলো তখন সাহাবীগণেরা একে অপরের কাছে গিয়ে বলতে লাগলো, মদ হারাম করে দেওয়া হয়েছে এবং সেটাকে শিরকের পাশাপাশি অবস্থানে রাখা হয়েছে। আরেকটি রিবায়াতের মধ্যে এসেছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাকে আমার প্রিয় বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে ওসিয়ত করেন, কখনো তুমি মদ পান করো না, কারণ সেটি সকল অকল্যাণ ও অঘটনের চাবিকাঠি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক নেশাখোর জিনিসই হারাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকলকে তার কথা মোতাবেক চলার তৌফিক দান করেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিরত নিজের জীবনে নিয়ে আসার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।